সো হ্যালো ট্রেডার্স, সো আজকে একটা লাইভ ট্রেড করে দেখাবো। স্টকটার নাম হচ্ছে ওয়ার্ক হার্ড। সো এই স্টকটা আমাদের স্ক্যানারও এখানে এসেছে, লক্ষ্য করুন এই যে 5 নম্বরে ওয়ার্ক হার্ড লিমিটেড, এবং এখন প্রাইস চলছে 1800-র মতো, প্রাইস এখানে ডিলেট দেখাচ্ছে। সো এখন স্টকটা যদি লক্ষ্য করি আমি, স্টকটা মেনলি একটা টপ লেভেলে ট্রেড করছে, রেজিস্ট্যান্স জোনের কাছে ট্রেড করছে, লক্ষ্য করছেন খুবই একটা টপের কাছে ট্রেড করছে। এইখান থেকে একটা সেলিং পজিশন হতে পারে। সো সেই হিসাবে স্টকটা চুজ করা। আমি মেনলি প্রথম লঙ্গার টাইম ফ্রেমে দেখে নিয়েছি যে স্টকটা কোথায় ট্রেড করছে। এরপর আমি মেনলি লেভেলস ফাইন্ড আউট করার জন্য স্মল টাইম ফ্রেমে যাবো। ওকে, সো 15 মিনিটে আমি এসলাম, 15 মিনিটেও দেখলাম যে খুব একটা সেরকম একটা ক্যান্ডেল আমি দেখতে পাচ্ছি না। সো এরপর আমি 5 মিনিটসে যাবো। তো ইন্টারের ক্ষেত্রে 5 minutes is the best for trade. Okay, so আমি ইন্টারের ক্ষেত্রে 5 মিনিটসে এখানে আসছি। সো এখানে দেখছি এটা বিয়ারিশ ক্যান্ডেলের মতো তৈরি করছে। সো আমার এখানে সেট আপটা হচ্ছে যে এইটা, ফর এক্সাম্পল যখন চার্টটা ওপরের দিকে উঠছিল, সো একটা স্ট্রং মারুবুজু ক্যান্ডেল নিয়ে বাজার ওপরের দিকে যাচ্ছে। এখানে লক্ষ্য করার বিষয়, স্ট্রং মারুবুজু ক্যান্ডেল ওপর দিকে যাচ্ছে এবং তারপর এখানে একটা শুটিং স্টার বলতে পারেন, সেই শুটিং স্টারের মতো প্যাটার্ন এখানে ক্রিয়েট করছিল। সো আমি চাচ্ছি এরকম একটা শুটিং স্টার যদি বাজার ক্রিয়েট করে দিতে পারে, তাহলে আমি এখানে একটা ট্রেড ইনিশিয়েট করতে পারবো। So I am waiting for my perfect levels. So let's see what happen. Okay, so চার্টকে simple দেখলে ঠিকই হবে। ওকে, সো দেখা যাক আমাদের যখন সেট আপ হয় 5 মিনিট টাইম ফ্রেম আমি ওয়েট করছি যে সেট আপটা তৈরি হলে আমি এখানে ট্রেড ইনিশিয়েট করবো। ওকে, সো ট্রেড ইনিশিয়েট করি। পারফেক্ট লেভেলের ওয়েট করতে হবে, পেশেন্স রাখতে হবে। আর নিচে যেহেতু ইএমএগুলো আছে, সো ইএমএ সেট আপ অনুযায়ী আপনাদের আগেও বলেছি, যখন 20 আর 50 ইএমএ যখন ডিস্টেন্স যখন বেশি হয়, সেখানে আমরা কি দেখতে পাবো, সেখানে একটা রিভার্সালের এরিয়া আমরা দেখতে পাবো। ওকে, সো সেই হিসাবে এই স্টকটা চুজ করা, একটা ইএমএ সেট আপও হচ্ছে এবং পাশাপাশি একটা টপ লেভেলে ট্রেড করছে, এবং যেহেতু বাজার ওয়ান এ মোমেন্টাম করেছে, সো সেইখানে আফটার ইফেক্ট যে ফর্মুলা সেটা অ্যাপ্লাই হতে পারে এবং এখানে ডাউনফল আমরা দেখতে পারি। Okay, so let's see what happen. So অবশ্যই আমি পজিশনটা দেখাবো। আমি এখানে 100 পিসে নেওয়ার চেষ্টা করবো। সো 100 পিসে দেখা যাক কতটা কী হয়। সো আমাদের এখন সেট আপ এখনও হয়নি, একটু ওয়েট করছি সেট আপটা হোক, তারপরে আমরা ট্রেড ইনিশিয়েট করবো। ওকে, সো অবশ্যই আমরা এখানে ট্রেড পাঞ্চ করবো। So let's see. সবসময় মনে রাখতে হবে যে যে কোনো ট্রেড ইনিশিয়েটিভ বা যে কোনো ক্ষেত্রে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে যাই হয়ে যাক না কেন আপনাকে আপনার সেট আপে ওয়েট করতে হবে। সেট আপ না হলে আপনাকে নেওয়া যাবে না। ওকে, সো আপনি যে সেট ফলো করেন না কেন, সো এখানে এখন আমার সেট আপ এখনও ক্লিয়ারলি ইন্ডিকেশান দেয়নি, সো আমি ওয়েট করছি। কাইন্ড অফ শুটিং স্টার যদি এখানে ক্রিয়েট করে তাহলে আমি এটা ইনিশিয়েট করতে পারি। এখানে আবার হ্যামারের মতো তৈরি করছে, যেই হ্যামারটা বাজারকে বারবার ওঠাচ্ছে। সো সেই হ্যামার যদি ব্রেক ডাউন দেয় তো ফল আসবে। সো এই হ্যামারের মতন একটা উল্টা শুটিং স্টার আমার প্রয়োজন এন্ট্রি করবার জন্য। সো দেখা যাক কখন এন্ট্রি আমি করতে পারি আমার ট্রেডে। Let's see.
টাইম ডিলে করাচ্ছে স্টকটা। ওকে, স্টকটা মোমেন্টাম ঠিকঠাকই করছে, দেখা যাক কখন আমাদের পালা আসে। আবার একটা হ্যাঙ্গিং ম্যানের মতো ক্রিয়েট করলো। সো এইখানে আমরা এটা ইনিশিয়েট করতে পারি। সো একটা হ্যাঙ্গিং ম্যান কাইন্ড অফ হয়েছে। ওকে, সো হ্যাঙ্গিং ম্যানের ওপরে আমাদের এসএল থাকবে, কাইন্ড অফ 9 পয়েন্টের এসএল আমি রাখতে পারি এবং এই ইএমএ পর্যন্ত আমার টার্গেট থাকবে। Okay, so let's see what happen. Okay, so এখানে আমি 100 কোয়ান্টিটি আমি এখানে এক্সিকিউট করব। গ্রোয়ের চার্টে অ্যাকচুয়ালি দেখা যায় না, সো আমি ডিটেলসটা পরে দেখাচ্ছি। সো আমার এখানে ইন্টারেই থাকবে, আমি এসএল রাখবো simple 1821। Okay, submit, let's see what happen. Okay, আমার এসএল থাকবে এর ওপরেই। আমার ট্রেড এক্সিকিউট হয়েছে, প্রাইস হচ্ছে 1806-এর কাছাকাছি আমাদের ট্রেড এক্সিকিউট হয়েছে। সো দেখা যাক আমরা প্রফিট করতে পারি নাকি লস করতে পারি। সো ছোট্ট একটা এসএল থাকবে, আমার তো টার্গেট না হলেও আমি এই হাই পর্যন্ত টার্গেট রাখতেই পারি, অর্থাৎ 25 পয়েন্টসের মতো এখানে আমার টার্গেট আমি রাখতেই পারি। So let's see. Okay, price momentum volatile, দেখা যাক। আমাদের এসএল এর টপে লাগানো রয়েছে, আমাদের এন্ট্রি হয়েছে বলতে পারেন 806-এর কাছাকাছি, 806 কাছাকাছি আমাদের এন্ট্রি হয়েছে। এত দূর আমাদের মানে ব্রোকারটা একটু ডিলে করলো। তো দেখা যাক কি হয়। সো ফল যদি হয় তো তগড়াওয়ালা ফল হবে। Okay, so let's see, patience রাখি, আমি একটু এসএল ছোটো করবো, তাহলে আমাদের এসএল রাখবো 820 নাগাদ আমি এসএল রাখবো, কারণ যেহেতু আমাদের এন্ট্রিটা একটু ডিলে হয়েছে। সো আমি মডিফাই করব এবং মডিফাই স্টপ লস 1820, ছোট্ট এসএল নিতে হবে। ওকে ওকে ওকে, এখন আমাদের 80 টাকার মতো প্রফিট চলছে, 100 পিস নেওয়া হয়েছে। ওকে, সো দেখা যাক কি হয়, যতদূর দেবে আমি ততদূর বাজারে নিয়ে থাকতে থাকবো, দেখা যাক কি হয়। ওকে, একটা simple reasons after effect strategy. মোমেন্টামে ছিল টপের কাছে যখন বাজার যায়, সেইখান থেকে বাজার যখন এই প্রিভিয়াস প্যাটার্নকে ফেল করলো, ফেল করার পর সিম্পল এখানে হ্যাঙ্গিং ম্যান এবং হ্যাঙ্গিং ম্যান উইথ মারুবুজু একটা স্ট্রং বিয়ারিশ পয়েন্ট। এখন আমাদের প্রফিট চলছে 300, 400, 500 টাকার মতো প্রফিট চলছে এখানে দেখাচ্ছে। আজকে খুব ব্রোকার ল্যাগই করছে, ল্যাগ, জানি না কি হবে। Okay, so let's wait for moment. So video একটু লেন্দি হতে পারে, বাট দেখা যাক কত আমরা বুক করতে পারি। ব্রোকারের ডিলেটা হলো। ओके गाइस, यहाँ पे चल रहा है 200 का প্রফিট। Let's see, যদি যায় তো 14 পয়েন্টস আসবে 35 পয়েন্টসের মতো। আমি একটু এসএলটা ছোটো করে দিই আরও, ধরতে পারেন 1870 কাছাকাছি আমার এসএলটা যদি করি, modify stop loss 1817, stop loss. Okay, only 10 points SL, target 35 points. Let's see. Hanging man, দেখা যাক কি হয়। Wow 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 wow, what a fall, what a fall, wow. চলো দেখতে हैं হ্যাঙ্গিং ম্যানের আফটার এফেক্ট, দেখা যাক কি হয়।
ফল করলে কিন্তু তগড়াওয়ালা ফল করবে। দেখা যাক কি হয়, আমাদের কত প্রফিট হয় এই ট্রেডে, দেখা যাক। আমি এইখানটা আসলে 50 কোয়ান্টিটি বুক করব 1788-র কাছে, এবং তারপর বাকিটা আমার থাকবে এবং বাকিটা পরের দিকে আর 50 কোয়ান্টিটি পরে বুক করব। সো ফার্স্ট 50 কোয়ান্টিটি 1788-র দিকে আমি এখানে বুক করব এবং তারপরে আমার ট্রেল থাকবে। ওকে, আর এসএল একদম ছোট্ট করে দিই, এসএল একদম এই ক্যান্ডেলের হাই 6 পয়েন্টের আমার এসএল থাকছে। ওকে, দেখা যাক কি হয়। ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, দেখি কতটা কি প্রফিট হতে পারে। ফল করলে তগড়াওয়ালা ফল করবে। তো এইখানে বিষয়টা হচ্ছে এইটা যে দেখা যাচ্ছে যে খুব সুন্দর একটা বাজার ফল দিয়েছে, প্রত্যেকেই দেখতেই পাচ্ছেন যে সুন্দর একটা ফল, এবং আমাদের যে টার্গেট ছিল 1789, এই 1789-এর কাছে কিন্তু স্টকটা এসেছে। ওকে, স্টকটা এখানে এসেছে, আমি এখনও বুক করিনি, এখন আমাদের ট্রেড হোল্ড আছে। দেখা যাক, আমাদের এখানে 1789 ব্রেকডাউন করলে আমরা এখানে একটা বুকিং নেব এবং তারপর বাকিটা আমাদের হোল্ড থাকবে টুয়ার্ডস আমাদের লেভেল হচ্ছে 1770। সো অনেকটাই পয়েন্টস আমরা এখানে ক্যাপচার করতে পেরেছি। সো দেখা যাক কি হয়। এইটা আমাদের ফার্স্ট বুকিং লেভেল থাকবে এবং এইখানে আমাদের কতটা প্রফিট হয়। এখন আমাদের লাইভ যেটা প্রফিট চলছে, লাইভ প্রফিট আমাদের এখন প্রায় 1400 টাকার মতো প্রফিট চলছে। এখানে 100 পিস কোয়ান্টিটি আমি যেহেতু নিয়েছি, এখন 1792 টাকা প্রাইস চলছে। সো দেখা যাক, এর নিচে ব্রেকডাউন দিলেই আমি এখানে 50% বুক করব এবং বাকি আমাদের কস্ট টু কস্ট আমি যেই প্রাইসে এন্ট্রি নিয়েছি সেই প্রাইসে আমাদের এসএল থাকবে। ওকে, সো আমাদের ফার্স্ট টার্গেটের কাছাকাছি এসে বাজার রিভার্সাল করছে। সো এখানে আমি বুকও করেছি 1791-এর কাছে। ওকে, সো এখান থেকে একটু রিভার্সাল নিচ্ছে, দেখা যাক, বাকিটা আমাদের হোল্ড থাকবে এবং আমাদের লাস্ট টার্গেট হচ্ছে 1770-এর কাছাকাছি। এইখানটা যদি পাওয়া যায় সুন্দর একটা ভালো মুভমেন্ট আমরা পাবো। আবার প্রাইস নিচের দিকে আসছে, বাকি 50 কোয়ান্টিটি হোল্ড। সো ওভারঅল কত প্রফিট আমি বুক করতে পারি, সো ওভারঅল আমি দেখাবো। ওকে, সো এরকমভাবে সিম্পল সেট আপ রাখলে আপনারা অবশ্যই ইন্টারে হোক একটু এক্সপিরিয়েন্স প্রয়োজন, একটু অবজারভেশন প্রয়োজন, কিন্তু প্রফিটেবল হওয়া যায়। আমি না বলবো না যে প্রফিটেবল হওয়া যায় না। ইন্টারেতেও স্টক থেকে 2000 3000 কামানো যায়। যেমন এখানে আমার এখন লাইভ প্রফিট চলছে বলতে পারেন 1800 টাকা। আমার গ্রো টার্মিনালে দেখাচ্ছে না, আমি এখানে দেখাতে পারছি না, কেন বুঝতে পারছি না। সো আমাদের যে ফার্স্ট টার্গেট সেখানে প্রাইস কিন্তু চলে এসছে আমার 1706 থেকে এখানে, সরি 1806 থেকে এখানে প্রায় 18 পয়েন্টসের মতো আমরা মুভমেন্ট ক্যাপচার করেছি।
দেখা যাক, বাকিটা আমাদের এখনও ইনিশিয়েট থাকবে। ওয়াও ওয়াও, কি সুন্দর, কি সুন্দর এখানে বাজার ফল করছে, কি সুন্দর ফল করছে, লাইভ ফল করছে, দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে, ওয়াও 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 ওয়াও, আমাদের 2500, 2500, 2600, okay 2600, okay nice nice nice, okay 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 okay, wow wow, क्या क्या फॉल है, क्या फॉल है গাইস, क्या ফল है, ওয়াও ওয়াও ওয়াও। এরকমভাবে লাইভটা যদি ধরতে পারেন তো খুবই সুন্দর কিন্তু ইন্টারডে প্রফিট করা যায়। ওকে, 3000-এর মতো প্রফিট চলছিল, 3000-এর মতো প্রফিট চলছিল, 3000-এর মতো প্রফিট চলছিল। ওকে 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 ওকে, আমি স্ক্রিনটা অ্যাকচুয়ালি ডিভাইসটা কীভাবে শেয়ার করতে আমার জানা নেই, সো সেই হিসাবে আমি শেয়ার করতে পারছি না, বাট আমার টেকনিক্যাল টিমকে জিজ্ঞাসা করে অবশ্যই পরের বার থেকে শেয়ার করার চেষ্টা করবো। লাইভ পাশে প্রফিটের স্ক্রিনশট চলবে এবং লাইভ চার্ট চলবে। ওকে, সো এখন 3000-এর মতো প্রফিট চলছে, এখন দেখা যাক। খুবই সুন্দর একটা মোমেন্টাম, আমাদের প্রায় 3000-এর মতো প্রফিট চলছে, 3% ক্যাপিটালের যেটা আমরা প্রফিট করতে পেরেছি। ইন্টারতে 1% মানেই অনেক, সো সেই হিসাবে ঠিকঠাকই। ওকে, আমাদের টার্গেট ছিল 1770 টাকা, কিন্তু বাজার নিচে এসেছিলো আপনার 1773 টাকার মতো। সো ঠিকঠাকই, এরকম ঠিকঠাক যদি আপনি ক্যাপ করতে পারেন, কারণ এটা আমি intraday play করছি, আমি তো আর হোল্ড করবো না। আমাদের ইএমএ পর্যন্তই বাজার এসেছে, 20 EMA পর্যন্ত। সো সেই হিসাবে একটা ছোট্টখাটো সেট আপ, যেহেতু প্রথমবার আমি করছি সেটু ল্যাগি ল্যাগি ভাব থাকতে পারে, সো একটু মাফ করবেন। ধন্যবাদ সকলকে। ওকে।